এই শরীরটাকে উদ্ধার করে তো আপনার শিক্ষকদের দাবি পূরণ করা সম্ভব আপনি আপনার উপদেষ্টা আপনার কানে দেয় না গোয়েন্দারা আপনার কানে দেয় না আমরা পরিষ্কার বলতে চাই এটা দীর্ঘদিনের প্রবাদ শিক্ষাই জাতির মেরুদণ্ড আরে এই শিক্ষক যে কারিগর যা তাহলে শিক্ষক এই শিক্ষকদের প্রায় তেরানব্বই মাসের শিক্ষক আজকে তার অধিকার বঞ্চিত সামান্য করে টাকা এইটা এটা দাবির মধ্যেই তো পড়ে না পরিষ্কার আপনি অর্থনীতিবিদ হিসাবে একজন শ্রেষ্ঠ মানুষ কিন্তু রাজনীতিবিদ হিসাবে শ্রেষ্ঠ কিনা আপনার কর্মকাণ্ড বন্ধ ঘোষণা করেছে অনির্দিষ্টকালের জন্য অন্য যতদিন এই দাবি আদায় না হবে আপনার কানে যায় না আপনার উপদেষ্টা আপনার কানে দেয় না গোয়েন্দারা আপনার কানে দেয় না আজকের যদি এই শিক্ষক ভাইরা আমার আজকে তো তারা এই প্রতিষ্ঠান বন্ধ রাখে আমার দেশের ভবিষ্যৎ শিক্ষা যে ছাত্র তাদের ভবিষ্যৎটা কি হবে বলেন আপনাদের তো কোনো কারণ নাই সরকারি স্কুলে পাঠান আমাদের এই যে খেতে খাওয়া মানুষ মধ্যবিত্ত শ্রেণীর কৃষক শ্রমিকের তো স্কুলে পড়ে আমি পরিষ্কার বলতে চাই আপনারা এই তিনটা দাবি মানবিক দাবি বাস্তব দাবি দাবি আমরা মেনে নেবেন এই দেশের সকল রাজনৈতিক দল এই শিক্ষক বাইদের সাথে আগেও ছিলেন আমরা এখনো আছি আগামীতে আমরা থাকবো সকল রাজনৈতিক দল যদি ঐক্যমত্ত হয় আপনি দাবি বাস্তবায়ন বাধা কোথায় কার ইঙ্গিতে আপনি যদি দেখে আবার একটা হট্টগোল বাজিয়ে রাখেন হাসিনার মতো মনে করবো আপনি অন্যের প্রেসক্রিপশনে আপনি রাষ্ট্র চালাই কতদিন তাহলে দাবি আদায় হবে ততদিন পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে আমি আশা করি জাতির বৃহত্তর স্বার্থে আপনি শিক্ষক ভাইদের ন্যায্য দাবি যৌক্তিক দাবি আপনি এটা পূরণ করবেন আজকে যে কতগুলো চোর শেখ হাসিনা চব্বিশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে একজন বেসালামের মতো লোক দুই লক্ষ কোটি টাকা চুরি করেছে এই চোরগুলোর টাকা আপনি উদ্ধার করে এই সরের টাকা উদ্ধার করে দাও এই আপনার শিক্ষকদের এই দাবি পূরণ করা সম্ভব আপনি সরের টাকা উদ্ধার করবেন না চুরি করতে দেশ খুলে দেবেন আর এই শিক্ষকদের বঞ্চিত রাখবেন এই যে দেশের মানুষ কিন্তু আর মেনে নেবে না পাশে আগে সময় একটা গণব্রত্থান হয়েছিল বৈষম্যের মধ্যে এই শিক্ষকদের সাথে যে বৈষম্য হয়েছে আর একটা কিন্তু গণপ্রোত্থান হবে ধারণ করেন এই দেশটা এমন একটা দেশ শুধু আঙ্গলে ঘি ওঠে না আমরা কিন্তু আঙ্গুল বেকা করলে আপনার তকস খান খান হয়ে যাবে এটির মধ্যে প্রমাণ করেছেন আপনার জনগণের আশা আকাঙ্ক্ষা দাবি প্রাণে আমরা চরমভাবে ব্যক্ত হয়েছেন আজকে শিক্ষকদের উপরে এই نیر শিক্ষকতার উপরে আমি হাম্মাস খান একটা দাবি দিয়ে আগে প্রমাণ করতেন তাদের প্রেস ক্লাবের সামনে এই সমেশ করতে হয় না আপনি কি সেল মারলেন কালকের আমার একটা প্রোগ্রাম ছিল প্রেস ক্লাবের বিতয়ে যে আমার এই যে এমডিবে ডাক্তার যে এটা রবি দওয়ানিয়া আমি তখন গাড়ি নিয়ে আসলাম কাছে তখন দেখলেন যে পুলিশ টিআরশল মারতেছে কারণে গ্যাশ মারতেছে আমি সাংঘায়ন মারতেছে আমি তখন আসতে পারলাম না আপনি এই সাধারণ শিক্ষকদের সেদের দিকে তাকাই দেখেন এর মধ্যে আপনার সাউন্ড গ্রেড মানেন কত বড় নর পশু আপনারা এই নর পশুদেরকে আর এদেশের মানুষ সমাদায় দেখতে চায় না কেন হামলা করলে এই শিক্ষকদের জাতির মেরুদণ্ড শিক্ষার কারিগর এই ছাত্র এই শিক্ষকরা তাদের মধ্যে কেন আপনি টিয়ার সেল কেন আপনি সাউন্ড গ্রেড কেন আপনি কাটানে গ্যাস মারলেন কাজে এই বিষয়টা কিন্তু সেই শিক্ষকদের কাছে আপনাদের পক্ষ থেকে ক্ষমা চাইতে হবে ক্ষমা না চাইলে না চাও পর্যন্ত আপনাদের কিন্তু কোন ক্ষমা নেই আমি ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করছি সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আপনাদের পক্ষে আপনার রাজপথে নামবে ইনশাল্লাহ এবং এভাবে আমরা আপনাদের দাবি আমাদের দাবি আমি ছোটখাটো শিক্ষক ছিলাম আপনাদের দাবি আমাদের দাবি জানি এই বেসরকারি শিক্ষা কত বঞ্চিত থাকে কত উপেক্ষিত থাকে আজকের আমাদের ইনকালাম মঞ্চের হাদি তো অনেক কথাই বলেছেন শিক্ষকদের মানবতার জীবন যাপনের কথা উনি বলেছেন আমি বাস্তব প্রমাণদর্শী প্রত্যক্ষদর্শী আমি জানি শিক্ষকরা কত নিপীড়িত কত নির্যাতিত কত অমমানিত ভাবে মানবতার জীবন যাপন করছে কাজী শিক্ষক ভাই আমার পরিষ্কার বলছি আগামীতে আমরা এই দেশে একটি বৈষম্য মুক্ত দুর্নীতি দুঃশাসন কল্যাণ রাষ্ট্র চাই এই কল্যাণ রাষ্ট্র চাওয়ার জন্য সকল ইসলামী দল এবং দেশপ্রেমিক দল আমরা ঐক্যবদ্ধ হয়েছি আগামীতে যেন এই দেশে কোন বৈষম্য না থাকে শিক্ষা জাতীয়করণ এ জাতীয় দাবিতে পরিণত হয়েছে এইখানে কেন বৈষম্য থাকবে একজন সরকারি চাকরি একজন বেসরকারি চাকরি তাও আবার আপনার কি বলে চাকরির শেষে তারা যে বোনাস পায় সেটাও ঠিক মতো অবসর পাতা এইটাও তো ঠিক মতো এইটাও ঠিক মতো পায় না মৃত্যুবরণ কালেও তারা এই টাকা পায় না কাজ পরিষ্কার বলছি শিক্ষাকে জাতীয়করণ করেন এক দেশে দুইঙ্গিত হয় না দুই রকম সিস্টেম হয় না আমি পরিষ্কার বলতে চাই আমরা বলতে চাই সকল রাজনৈতিক দলের দাবি সমস্ত শিক্ষা ব্যবস্থাকে আপনি জাতীয় শিক্ষাকে বৈষম্য মুক্ত করবেন আর এ লক্ষ্যে আমরা আপনারা ভাবে আমরা রাজপথে আছি রাজপথে থাকবো এবং এই দাবি আদায় না পর্যন্ত আমরা সংগ্রাম চালিয়ে যাবো